আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলের নিলাম আগামী 23 নভেম্বর ঢাকার একটি 5 স্টার হোটেলে অনুষ্ঠিত হবে সকাল 11টায়। এবং বিপিএল নিলামের আগে অলরেডি 5টি দল তারা দুইজন করে দেশীয় ক্রিকেটার ডিরেক্ট সাইনিং করে নিয়েছে। এখন বাকি দেশীয় ক্রিকেটারদের জন্য নিলাম অনুষ্ঠিত হবে, পাশাপাশি বিদেশি ক্রিকেটারদেরও নিলাম অনুষ্ঠিত হবে। এর মধ্যে 5টি দল মোটামুটি বড় বড় নাম দেশীয় ক্রিকেটারদেরকে কিন্তু নিলামে ভিড়িয়ে নিয়েছে, যেখানে ঢাকা তাসকিন আহমেদ, সাইফ হাসান, চট্টগ্রামে মাহিদি হাসান, তানভীর ইসলাম, রাজশাহীতে তানজিদ তামিম, নাজমুল শান্ত, সিলেটে মিরাজ এবং নাসুম এবং রংপুরে সোহান এবং মুস্তাফিজকে দলে ভিড়িয়ে নিয়েছে। এতে করে কিন্তু খুব বড় কোনো টি-20-র নাম কিন্তু আর বাকি নেই, যার মধ্যে থেকে টি-20-তে বড় নাম লিটন দাস এবং তাওহিদ হৃদয়কে বলা যেতে পারে, যাদেরকে এখন পর্যন্ত কোনো দল পিক করেনি, যাদের নাম বিপিএল এর নিলামে হিউজ দাম উঠতে পারে। এর মধ্যে লিটন কুমার দাসের আসন্ন বিপিএল নিলামে কোটি টাকার উপরে পারিশ্রমিক উঠতে পারে বা ভিত্তিমূল্য যে 50 লাখ টাকা নির্ধারণ করা হবে, কারণ এখন ধারণা করা হচ্ছে 50 লাখ টাকাই হবে, কারণ এক ক্যাটাগরির ক্রিকেটারদের ভিত্তিমূল্য হবে 50 লক্ষ টাকা এবং লিটন দাস যে এক ক্যাটাগরিতে থাকবে সেটা কিন্তু কনফার্মই। এখন লিটন দাস যদি এক ক্যাটাগরিতে 50 লক্ষ টাকা তার ভিত্তিমূল্য ধরা হয়, সেক্ষেত্রে লিটন দাসের রিসেন্ট লাস্ট 3 আসরের বিপিএল এর পারফরমেন্স বা বিপিএল এর ওভারঅল পারফরমেন্স এবং ন্যাশনাল টিমের পারফরমেন্স যেই ভালো একটা অবস্থানে আছে টি-20-তে, সেই হিসাব করলে লিটন দাস এবারের বিপিএল এর নিলামে সবচাইতে দামি ক্রিকেটারও হতে পারে, এমনটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। লিটন দাস আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 117টা ম্যাচ খেলেছে বাংলাদেশ জাতীয় দলের হয়ে। এর বাইরে সব ধরনের টি-20 মিলিয়ে 254টা ম্যাচ খেলেছে। এমনকি যদি শুধুমাত্র বিপিএল এর কথা বলি, সেখানে 106টা ম্যাচ খেলেছে এবং বিপিএল এর ইতিহাসের টপ 5 রান স্কোরারের মধ্যে সে 5 নম্বরে রয়েছে। তামিম, মুশফিক, বিজয়, মাহমুদুল্লাহ রিয়াদের পর 5 নম্বরে আছে এই লিটন দাস। 2013 আসর থেকে সে বিপিএলে খেলছে এবং টানা 10টি আসর খেলেছে। প্রথম আসরে সে খেলেনি। প্রথম 2013 আসরে সে ঢাকা গ্ল্যাডিয়েটর্স, তারপর 2015, 16, 17-তে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারপর 2019 আসরে সিলেট সিক্সার্স, তারপর 2020 আসরে রাজশাহী রয়্যালস, তারপর আবার পুনরায় তার পুরনো দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে 2022, 23, 24 3 আসরে টানা খেলেছে এবং সবশেষ আসরে কুমিল্লা না থাকার কারণে খেলেছে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। এবং এই তার 10 আসরের যে কেরিয়ার 5টা টিমের হয়ে, যেখানে সে 106 ম্যাচ খেলে 2443 রান করেছে, 24 অ্যাভারেজ 129 স্ট্রাইক রেটে একটা সেঞ্চুরির সাথে 14টা 50 দেখা সে পেয়েছে। এবং এমনকি তার একমাত্র যে টি-20 সেঞ্চুরিটা বিপিএলে, সেই সেঞ্চুরিটাও এসেছে এই গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। তাই বলার অপেক্ষা রাখে না যে লিটন দাস কি পরিমাণ দুর্দান্ত ফর্মে আছে। এখন যদি আমরা একটু ধাপে ধাপে যদি বিপিএলে তার পারফরমেন্সটা বলি, যদিও 10 আসর নিয়ে কথা বলবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তবে সবশেষ 3 আসরে তার পারফরমেন্সে যেটা বলে, 3 আসরেই কিন্তু সে টপ 10 রান স্কোরারের মধ্যে রয়েছে। এমনকি সে তার যে নিজস্ব দলের হয়ে সে টপ 3 রান স্কোরারের মধ্যে ছিল। এমন পারফরমেন্সের পর তাকে আসলে বিপিএলে অনেক বড় পারিশ্রমিকই নিতে হবে। যদি আমরা সবশেষ 3 আসরের পারফরমেন্স ধরি, যেহেতু সবশেষ 3 আসরের একটা সার্কেল বা একটা সাইকেল গিয়েছে, সেই হিসাবে 2023 বিপিএলে সে খেলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে, যেখানে সে 13 ম্যাচ খেলে একটা not out থেকে 379 রান করেছিল।
31 অ্যাভারেজ 129 স্ট্রাইক রেটে 3টা 50 দেখা সে পেয়েছে। টুর্নামেন্টের চতুর্থ সেরা রান করা হয়েছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে সর্বোচ্চ রান করা হয়েছিল। তারপরের বিপিএল অর্থাৎ 2024 বিপিএলের দশম আসরে খেলেছে পুনরায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে, সেখানে এসে 14 ম্যাচ খেলে 391 রান করেছিল, 27 অ্যাভারেজ 130 স্ট্রাইক রেটে 3টা 50 দেখা সে পেয়েছে। এই আসরে সে টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান করা হয়েছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করা হয়েছিল, কারণ তাওহিদ হৃদয় ছিল প্রথম সেরা রান করার। টানা দুইটা আসরে কিন্তু সে তার দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে প্রথম এবং দ্বিতীয় সর্বোচ্চ রান করার ছিল এবং টুর্নামেন্টের চতুর্থ এবং তৃতীয় সেরা রান করার ছিল। সবশেষ আসরে কুমিল্লা না থাকার কারণে খেলেছে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে, সেবারও ভালো পারফর্ম করেছে গতবার, যেখানে টুর্নামেন্টের সপ্তম সেরা রান করার হয়েছে এবং তার দল ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় সেরা রান করা হয়েছে এই লিটন দাস, যেখানে গত আসরে সে 11 ম্যাচ খেলে একটা not out থেকে 368 রান করেছিল, যেখানে 34 অ্যাভারেজের পাশাপাশি 143 স্ট্রাইক রেটে একটা সেঞ্চুরির সাথে দুইটা 50 দেখা সে পেয়েছে। টুর্নামেন্টের সপ্তম সেরা রান করা হয়েছে এবং ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় সর্বোচ্চ রান করা হয়েছে এবং তানজিদ তামিমের সাথে একটা রেকর্ড সংখ্যক একটা পার্টনারশিপ কিন্তু করেছিল ওপেনিংয়ে। তাই এই লিটন দাস যে সর্বশেষ তিনটা বিপিএলের আসরে যে দুইটা দলের হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে, এই পারফরমেন্সের পর আসন্ন বিপিএলের নিলামে সবচাইতে বেশি দামে লিটন দাসকে যে কেনা হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তার প্রতি কিন্তু নজর থাকবে সবগুলো দলের। এমনকি এবছর বিপিএল এর পর এবছর বাংলাদেশ জাতীয় দলের হয়ে যে 22টা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেখানে সে 22 ম্যাচ খেলে দুইটা তো not out থেকে 570 রান করেছে, 28 এভারেজ এবং 131 স্ট্রাইক রেটে 4টা 50 দেখা সে পেয়েছে। ন্যাশনাল টিমের হয়ে ভালো পারফর্ম করছে বিপিএল এর পাশাপাশি। সেই হিসাব করলে লিটন দাস যে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাবে বা তার দামটা যে চড়া মূল্যে তাকে কিনতে হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন ধরুন আপনি যদি ঢাকা ক্যাপিটালসের উদাহরণ টানুন, সাইফ হাসান এবং তাসকিন আহমেদ দলের মধ্যে আছে, তারা অবশ্যই চাইবে লিটন দাসের মধ্যে একজন ক্রিকেটারকে দলে নিতে, যাতে তারা একটা উইকেট কিপারের পাশাপাশি একটা সেরা পারফর্মার, একটা ওপেনার ব্যাটসম্যান সাইফের সাথে তারা খেলাতে পারে। অবশ্যই তারা লিটন দাসকে নেওয়ার জন্য কিন্তু তারা চেষ্টা চালাবে। চট্টগ্রামের কথা বললে তারা মাহিদি এবং তানভীরকে নিয়েছে, তারা অবশ্যই নিলামের মধ্যে প্রথম টার্গেট তাদের লিটন দাস থাকবে, কারণ তারা এখন পর্যন্ত কোনো ব্যাটসম্যান নেয়নি, পাশাপাশি তাদের দলে উইকেট কিপার অধিনায়কও লাগবে। লিটন দাসের মতো তো ভালো এখানে টপ অর্ডার ব্যাটসম্যান এই মুহূর্তে নেই ওইভাবে। তানজিদ তামিম যদিও আছে, গত বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান করার সে আছে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিতে। রাজশাহী ওয়ারিয়র্স হয়তো বা তানজিদ তামিম যেহেতু আছে এবং বিদেশি ক্রিকেটার সাহেবজাদা ফারহান পাথুম নিসাঙ্কের সাথে কথা হচ্ছে, সেই হিসাবে হয়তো বা তারা লিটন দাসের দিকে যাবে না, কারণ তারা অলরেডি নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব দেওয়ার প্ল্যানিং করছে। হয়তো বা রাজশাহী ওয়ারিয়র্স লিটন দাসকে নেওয়ার জন্য যাবে না। তবে সিলেট টাইটান্সের কথা বলি, সিলেট টাইটান্স তারা অলরেডি অধিনায়ক হিসেবে মিরাজকে তারা চূড়ান্ত করে ফেলেছে, তারপরও তারা ওপেনিংয়ে খেলানোর জন্য এবং উইকেট কিপিং করার জন্য লিটন দাসের দিকে তারা অবশ্যই তারা ঝুঁকবে। এমনকি আমরা যদি রংপুর রাইডার্সের কথা বলি, Rangpur Riders already Sohan wicket keeper plus captain তাদের দলে আছে, তারপরও লিটন দাসের দিকে তারা যাইবে, তারা তার দিকে যাবে তাকে ওপেনিং তাদের স্লটে সেরা একটা ক্রিকেটার খেলানোর জন্য। অর্থাৎ আমি যদি ভুল না করে থাকি, রাজশাহী ওয়ারিয়র্স হয়তো বা লিটন দাসকে নেওয়ার জন্য এত চড়া মূল্য তারা খরচ করবে না। তবে ঢাকা, চট্টগ্রাম, তারপর সিলেট এবং রংপুর, এই চারটা দল তার পেছনে ভালোভাবেই লাগবে। এর মধ্যে ঢাকা লাগবে এই হিসাবে কারণ তাদের একটা ক্যাপ্টেনও দরকার, পাশাপাশি একটা ওপেনার ব্যাটসম্যান দরকার সাইফের সাথে। চট্টগ্রাম লাগবে কারণ তাদের একটা ভালো একটা ক্যাপ্টেন দরকার, উইকেট কিপার দরকার, ওপেনার দরকার। এই দুটা দল খুব ভালোভাবেই লড়াই করবে তার পেছনে। অন্যদিকে সিলেট যদি ক্যাপ্টেন্সির হিসাব করে যে তাদের কাছে মিরাজ আছে, সেক্ষেত্রে হয়তো বা তারা লিটন দিকে নাও যেতে পারে, তবে গেলেও তারা হয়তো বা বিডিং করবে। অন্যদিকে যদি আমরা রংপুরের কথা বলি, রংপুরে অলরেডি উইকেট কিপার অধিনায়ক সোহান আছে, তারপরে যদি তারা ওপেনিং ব্যাটসম্যান, তাদের ব্যাটার একটা দেশীয় ব্যাটসম্যান চায়, সেই হিসেবে তাদের লিটন দাসের দিকে তারা যাবে। আমার কাছে মনে হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স লিটন দাসকে নেওয়ার জন্য তারা ওইভাবে নিলামে নামবে না, তবে you never know, তারা এমন হতে পারে যে তারা লিটন দাসের প্রাইসটাকে উপরে উঠিয়ে দিয়ে তারা নিলাম থেকে কেটে পড়তে পারে। তো দেখার বিষয় আসলে বিপিএল খুবই ইন্টারেস্টিং হবে। আমরা বিপিএল এ 12 বছর পর, প্রায় এক যুগ পর আমরা বিপিএল এ নিলাম দেখছি। সবশেষ 2013 বিপিএল নিলাম হয়েছিল, যদিও সেটা খুবই অগোছালো ছিল। তবে এবছর সময় কম, তবে এবছরের নিলাম নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা আলাদা প্রত্যাশা, একটা আলাদা একটা উৎসাহ কাজ করছে। সেই হিসাব করলে বিপিএল এর সবচাইতে এখন পর্যন্ত দেশীয় ক্রিকেটারের মধ্যে সবচাইতে বেশি টানাটানি বা কারাকারি হতে পারে লিটন কুমার দাসকে নিয়ে। আপনি কি আমার মতের সাথে একমত কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।